হ্যালো বন্ধুগণ, কেমন আছো তোমরা সবাই? বেলা 11টা বাজে যথারীতি আমার vlog করার সময় শুরু হয়ে গেছে। কোনোদিন 12টা, কোনোদিন 11টা, কোনোদিন একটু বিকালবেলাও করি। যেদিন যেমন মনে করি যে এইটা দিলে আজকে ঠিক ভালো হবে, ঠিক সেইভাবেই এটা আমি শুরু করি আর কি। ঠিক আছে, তা vlog তো শুরু করবো। সকালের কাজকর্ম আমি সেরে নিয়েছি। সকালে আজকে রুটি বানিয়েছিলাম, তরকারি বানিয়েছিলাম। আমরা চারজন, তার সঙ্গে আরও দুজন গেস্ট ছিল আর কি, তাদেরকেও দিলাম। গেস্ট বলতে ছেলেকে যে পড়াতে এসেছিলো তাকেও দিয়েছি, আর বড়বাবুর এক বন্ধু এসেছিলো তাকেও দিয়েছি। একসঙ্গে সবাই থাকলে পরে আমার ছেলেদের আমি খেতে দেবো, ওরা গল্প করতে দেবো না, বাজে লাগে না কেমন একটা দেখতে। তাই আমরা সবাই মিলে একসঙ্গে রুটি তরকারি খেয়ে নিলাম। এবার দুপুরে রান্নার বেলা সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি। ভাত আমি বসিয়ে দিয়েছি দেখো, আর এদিকে উচ্ছে আলু ভাজা বসিয়ে দিয়েছি। বাইরে থেকে আলো পড়ছে বলে কখনো কখনো ঝলসা ঝলসা লাগছে, ক্লিয়ার ছবি দেখা যাচ্ছে না। আর এদিকে ভাবছো তো, এই যে কেটে রেখেছি, কি কেটে রেখেছি দেখো, এখানে কাঁচা লঙ্কা আছে, এখানে রসুন আছে, দুটো টমেটো আছে, আদা আছে, পেঁয়াজ আছে, আরও যা যা লাগবে সব আমি রেডি করে নিচ্ছি। তার আগে এই যে দেখো, এই যে প্রেশার কুকার কি আছে দেখো, এই যে আমি আগে ঢালি, দেখেছো? এই যে এটা হচ্ছে আলুটা, ছোটো ছোটো যে আলুগুলো সেগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। কি করবো বলো তো, ছোটো আলু দিয়ে আমি আজকে করবো মাছের মাথা আছে, আলুর দম বানাবো। ওই মাছের মাথা এর ভিতরে আছে, জল দিয়ে রেখেছি মাছটায়। আর এইটাই সকালবেলা আটা মেখেছিলাম আমি, এটা নিয়েই আমি এখন বসবো ওটা ছাড়ানোর জন্য। আর অনেকটা সময় লাগবে, রেডি করে নিই। ওদিকে ভাত হতে থাকুক, ছেলে বেরোবে একটার সময়, আমি জানি না ওকে করে দিতে পারবো কিনা। এটা একটু জলে ভিজিয়ে নিই, ভিজিয়ে নিলে মনে হয় না ছাড়াতে সুবিধা হতো। দেখো এত গরম হাত দিতে পারবো, দেখি পারি কিনা। ফ্যানটা চালিয়ে নিই, তাহলে বুঝতে পারবো। দাঁড়া, তা বেশি ঝামেলা আর আজকের করবো না। এই যে উচ্ছে আলুটা ভাজা অর্ধেকটা হয়েই গেছে, এদিকে বাথরুম থেকে জল পড়ে যাচ্ছে, কলটা একটু বন্ধ করে দিই, দেখতে পাচ্ছ? এবার আমি এই যে দুখানা বাটি নিয়ে আমি বসে পড়লাম। এইগুলো দেখো আমি ঠিক এইভাবে ছাড়াবো। এই যে ছোট ছোট আলু তো ইয়ে দিয়ে ছাড়াতে খুব, মানে বটি দিয়ে ছাড়াতে সমস্যা হয়। প্রেশার কুকার আমি একটা সিটি দিয়েছি এটা। এবার এইভাবে আমি সব আলুগুলো ছাড়িয়ে নেবো। একটা আমি তোমাদেরকে দেখাই, গরম ধরা যাচ্ছে না, পড়ে যাচ্ছে হাত দিয়ে, ভুল করলাম। এই যে দেখো, এইভাবে ছাড়িয়ে নিয়েছি একটা। পাখাটা চালিয়ে নিই, গরম প্রচুর। দেখো আলুটা ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে এটাকে আমি আবার দুটো টুকরো করে কেটে নিয়েছি। তাই এতটা হয়েছে দুটো টুকরো করার পরে। এটা আমাদের চারজনের লেগে যাবে, বুঝেছো? আর এদিকে সব কাটা তো হয়েছিল, পেঁয়াজ টেয়াজগুলো কুচানো হয়নি, মানে তখন ছিল না আর কি, সেটাও কুচিয়ে নিয়েছি। আর মাছের মাথা দুটো আমি ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে হতে থাকুক। আর ভাত এখনও হয়নি, যেহেতু গ্যাসটা সিম করা ছিল, বুঝেছো, আর সেই জন্য হয়নি। আর এদিকে ঘর দুয়ারগুলো আমি একদম ফ্রেশ করে ঝাড় দিয়ে নিয়েছি, ঝাড় দেওয়া হয়েছে। আর বিছানা টিছানা সব তোলা আছে, কিন্তু তবুও তোলা থাকলে, আর জানোই তো আমার বিছানার উপরে একদিকে তোলা থাকে, এই যে এই ওড়নাটা আমি পরেছিলাম আবার এক্ষুনি রেখে গেলাম, ফোনটা ব্যবহার করেছিলাম সেটাও রেখে গেছি, এরকমই হতে থাকে আর কি, জানো তো। তা আমি রান্নাটা আপাতত বসাই, আমি তো এক হাতে ফোন ধরে আর এক হাতে তো রান্না করতে পারি না, একটু অসুবিধা হয় আমার, জানো তো। তাই কি করি বলো তো, এই তোমাদের সঙ্গে কথা বলতে বলতে একটু একটু দেখাই। আবার এটা উল্টে দিয়েছি, ভয় লাগে কি বলতো, ওই যে পেছন দিকটা উল্টে দিলে পরে না ঠাস করে ছিটে ওঠে, আর আমি দৌড়ে দৌড়ে পালাই। তো এটা হতে থাকুক, আর আমি রান্নাটাও বসাই আপাতত। ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্টস করতে একদমই ভুলো না। মাঝে মধ্যেই দেখো চশমাটা খোলা থাকে, আবার চশমাটা পরি, যখনই দেখি মনে করি আমার একটু দেখতে অসুবিধা হচ্ছে তখন আমি চশমাটা পরে নিই, আবার যখন ঠিকঠাক লাগে তখন আবার চশমাটা খুলেই করি। তো যাই হোক দেখো অনেকটা হয়ে গেছে, আলুটাও আমি ভেজে রেখেছি, আর এখানে মশলাটাও কষাচ্ছি। মশলা কষানো হোক, আর এখানে জল, গরম জল দিয়েছি বসিয়ে, গরম জলটাও হয়ে গেছে প্রায়, হোক। কি বলতো, একটু গরম জল দিলে তো রান্নার মানে স্বাদটা একটু অন্যরকম হয়ে যায়। না চশমাটা খুলি আমি, এই যে চশমাটা খুলে ফেললাম। চশমা খুলে কীরকম লাগে বলো, আর না খুললে কীরকম লাগে। আর যাই হোক, এবার আমি একটু বসলাম, রান্না করতে করতে এখানে একটু একটু বসবো। আর ওয়েদারটা একটু গরম গরমই লাগছে যেন, রোদ একদম ঝকঝক করছে। সকাল থেকে একদম রোদ ছিল না, মেঘলা মেঘলা আকাশ ছিল, আর এখন পুরো রোদ উঠে গেছে। জামা কাপড় উপরে মেলা রয়েছে, যেহেতু বৃষ্টি ছিল, কালকেও খুব একটা ভালো রোদ ওঠেনি, শুকায়নি ঠিক মতো, তাই কিছুটা শুকিয়েছে কিছুটা শুকায়নি, সেগুলো আবার উপরে মেলা রয়েছে। আমি আর যাইনি উপরের দিকে আজকে, তাই একটু রান্না করছি, আবার একটু বসছি, কেন কোমরটা খুবই ব্যথা করছে। কোমর নিয়ে নড়াচড়া করা খুবই কষ্টের। আমার এই কোমর ব্যথা মাঝে মধ্যেই হয় আর কি, কি বলবো। তবু সংসারের কাজ থেকে তো আর নিস্তার নেই বলে, সেগুলো তো করতেই হবে। যাই হোক, এবার তাহলে আমি একটু একটু বসি, বসে বসে থেকে থেকে রান্নাটা করি। আর রান্নাটা হয়ে গেলে পর ঠিক কালারটা কীরকম আসে সেটা আমি তোমাদেরকে দেখাবো। দেখো রান্না আমার হয়ে গেছে, এবার এটাকে আমি নামাবো। আর কালারটা ঠিক এমনি এসছে, তোমরা রোদের জন্য বুঝতে পারছো না, একদম টকটকে লাল কালার এসেছে। এবার এটাকে নামিয়ে দেবো। কটা বাসন আছে এই যে দেখো, এই কটাও মাজবো। এবার এটাকে নামিয়ে দিই, নামিয়ে ঠামিয়ে দিয়ে তারপর স্নান করবো একটু।
আমি একটু ইয়ে রেখেছি তো আলাদা করে,
না, এখান থেকেই বেছে দেবো আমি তোকে, আলাদা করে রাখিনি।
মানে যেটা তোমাকে আর ইয়ে করা যাবে না, মানে একবার ঢুকে গেলে ওটা বানালে ওটা বানাবেই।
ও রেখে গেছে বড়বাবু, ও মাছের মাথা দিয়ে খেতে চায় না, কিন্তু মাঝে মধ্যে একটু না খেলে হয় বলো, আলাদা করা যায়। হ্যাঁ কি বললি? আর কথা বলবে না, ওখান থেকে আমি বেছে বেছে দেবো, ওখানে ঠিক খাবে, এখানে খেয়ে বলবে এখানে তখন ভালো লাগছে।
এতগুলো রয়েছে এখানে, আমি তো একা নিয়ে যেতে পারবো না।
তুই পারবি? একবারে নিয়ে নে, মাথায় তুলে নে সব।
না সেই না, এটা এই কটা মনে হচ্ছে তোমার?
পারবি না? এই কটা জিনিস পারবি না নিতে? তা দুবারে নিয়ে যা।
কম্বল, ব্ল্যাঙ্কেট।
আমি বেশিগুলো নিয়েছি, তুমি এই কটা নিয়েছিল, তুমি দাঁড়াও।
দাঁড়া দাঁড়া, ওইভাবে দিস না, ওইভাবে রাখ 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 রাখ, ওইভাবে দিলে হবে না, নিচে মশারি রয়েছে, সেটা আগে দেখ।
ঠিক আছে, ওটা হয়ে যাবে, তুমি এই দুটো নিয়ে বাকিগুলো আমি ম্যানেজ করে নিচ্ছি।
যা হবে একবারে নামতে হবে নিচে, আমার কথাটা আগে বোঝ।
ঠিক আছে, তোমাকে যা দিচ্ছি তুমি জাস্ট ওইটুকু নেবে না, বাকিটা আমি নিয়ে নিচ্ছি। ঠিক আছে,
দাঁড়া দাঁড়া দাঁড়া, ছোট বড় হিসাব করে নি, ছোট বড় হিসাব নেই, একজনের ছোটগুলো নেবে একজনের বড়গুলো নেবে, এরকম করলে হবে। নিচে লেপ রয়েছে, এটা রয়েছে, এটা
তুমি পারবে ওইগুলো নিতে? পারবে না, আমি হালকাগুলো এই জন্য তোমাকে দিলাম।
এই তুই নিবি, তুই নিবি?
হ্যাঁ দাও,
মাথায় দিয়ে দেবো, মাথায় বসিয়ে দেবো, পারবি? মাথায় দিয়ে দে, ও মাথায় একটা দিয়ে দে তাহলে, দে না
হ্যাঁ না, ধরো
দে দে দে, আরে হ্যাঁ দে, হ্যাঁ দে।
মাথায়। দেখা যাবে না, এটা পড়ে যাবে, দুটো পড়ে যাবে, এদিকে দেখ বদমাইশি করছে। এদিকে এদিকে আয়, আলাদা না, আলাদা দিতে আমার কথা শোনা, দেখ কি করছে। ও কি করছিস, ফেলে ফেলে দিয়ে সুন্দরভাবে গোছাবো কি করে? এগুলো সব বক্স খাটের মধ্যে ঢোকাবো আজকে। আর কতদিন রাখবো শীতের জিনিস এভাবে? দাঁড়া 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 দাঁড়া, হবে একবারে পড়ে যাবে কিন্তু।
আমি তোমাকে যেটা বললাম তুমি সেটা করো।
দাঁড়া আমার কথা শোন, এলোমেলো করিস না কিন্তু, আমার কথা শোন।
কোথায় এলোমেলো হয়েছে আগে সেটা বলো। হয়েছে?
না।
তাহলে
এই সিক্স প্যাক বেরিয়ে যাবে।
সিক্স প্যাক বেরিয়ে যাবে।
আমি দেখবে
চেয়ারের উপরে রাখবি?
বিছানার উপর রাখবো না,
না না না, চেয়ারের উপরে রাখ। মানে আমি এগুলো এখানে হালকা আছে তো অসুবিধা হবে না।
এই বিছানার উপর রাখছি।
না বিছানায় না, চেয়ারের উপরে রাখ। এই দেখ আবার ভাঁজ করতে হবে এগুলোকে। দাঁড়া দি, আমি এটা নিয়ে বাবাটা নিয়ে নে তো, ওই যে কাপটা নিয়ে নে, আর লাইটটা বন্ধ করে দে।
কোনটা?
কি
বৃষ্টি হচ্ছে
হাই,
বাইরে কি আছে? তুমি ধর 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 দেখি, আয় তাহলে উপরে আয়, এদিকে আয়।
আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয় তাড়াতাড়ি
ও
আরে এটা অসুবিধা হবে।
এই নে নে ধর, এই যে এইটা ধর, এটা ধর, দেখছি। আচ্ছা এটা আমি নিয়ে যাবো ওখানে, তুই যা নিচে যা।
হ্যাঁ দেখো, আমাকে এলোমেলো করার কথা বলছিলে, নিজে যেটা হাতে ধরেছে ওটা এলোমেলো হয়ে গেছে।
ওই যে এই দেখতে গিয়ে তারা উপর দিকে যায়।
যা দেখি দেখি তুই যা।
আর জানলা কোথায় কি আছে দেখ, যা শিখে যা শিখে যা, জানলা কোথায় কি আছে দেখো।
আর আমি একটা বৃষ্টিটা দেখাবো,
বাইরে দেখো, বাইরে
বাইরে বৃষ্টি এখন দেখা যাবে না, আমি দেখে নিচ্ছি এদিকে, অন্ধকারে কিছু দেখা যাবে না, কিচ্ছু দেখা যাবে না।
দেখি না এমনি।
এই যে দেখ বড় বড় ফোঁটা পড়ছে,
এই যে ও বাবা পুরো কালো কালো হয়ে গেছে।
শিগগির যা। কোথায় জানলা আছে কোথায় সেগুলো আগে বন্ধ কর, বন্ধ কর। বাজার নিয়ে এসছো? কি এনেছো বাজার? এ বাবা দেখো।
আরো রয়েছে, আরো দুটো।
আচ্ছা ঢালো ঢালো, দুটো আছে আরো, নিয়ে আসো তুমি যাও।
হ্যাঁ, আমার ডিম ডিম মনে হয় রয়েছে ওর মধ্যে, দেখো।
ওর মধ্যে ডিম রয়েছে? আচ্ছা আমি দেখে নিচ্ছি, তুমি যাও। বন্ধুরা দেখো হাট করে নিয়ে এসেছে, ক্যাপসিকাম আছে এর মধ্যে, এই যে কতগুলো ক্যাপসিকাম
ওই বাজারটা নিয়ে।
দেখো, আজকের একদম কায়দা মতো নিয়ে এসেছে, 1 কিলো তো হবেই। এই যে কড়াইশুঁটি আছে, এই দেখ একটা লাউ আছে, আর আছে বাঁধাকপি। আপাতত এইটাই নিয়ে এসেছে, আপাতত আরও ব্যাগ আছে দেখে নিয়ে আসে। আজকের প্রায় 15-20 দিন হয়েছে হাটে যায় না, 15-20 দিন পরেই হাট থেকে আপাতত এই সবজিগুলো এনেছে। আর কি কি এনেছে আমি দেখছি। এইদিকে দেখো রাতের জন্য মাছ ভাজা, ওই যে ব্যাগ নিয়ে চলে এসেছে, আমি দেখছি কি কি আছে ওর মধ্যে। একটু ঢালবি? ডিমটা সরিয়ে দে, ডিমটা খাটে নিচে রেখে আয়।
প্লাস্টিক
এটা ভালো বিস্কুট।
আমাকে একটা দাও তো, খুঁজে পাচ্ছি।
আচ্ছা ডিমটা সরা, ডিমটা সরিয়ে খাটে নিচে রেখে আয়। খাটের নিচে জায়গাটা পারবি তুলতে?
এগুলো সরাতে হবে।
তোল তো, সব লিখে লিখে দিয়েছিলাম দেখো। চাউমিনের প্যাকেট এনেছে, এগুলো লিখিনি তাও নিয়ে এসেছে। আর ডিমটা সরিয়ে রাখ, রেখে খাটে তলায় রেখে। এদিকে দেখাচ্ছি তোমাদের মাছ ইয়েগুলো। এদিকে আমি মাছও ভাজা বসিয়ে দিয়েছি রাতের খাবারের জন্য আজকের। কি বলতো, দাঁড়াও আমি একটু ফোনটা ঠিক মতো ধরে নিই, এখানে রেখে নিই। রাত্রে তোমাদের করেছি হয়তো মানে বসিয়েছি রাতের জন্য আর কি। আলু সেদ্ধ দিয়েছি ভাতের মধ্যে, পেঁপে সেদ্ধ দিয়েছি, আর এই যে মাছ ভাজা। রাতের খাবার তো এটাই হয়ে যাবে এখানে। তা 8 পিস মাছ আছে, আমি 4 পিস মাছ আমি এখন দেবো, হাতটা তুলিয়ে নিই, আর 4 পিস রেখে দেবো, সকালবেলা যদি লাগে তখন আবার একটু হালকা করে ভেজে দেবো ওখানে। এবার দেখো ওই ব্যাগটার মধ্যে কি আছে দেখো।
এর মধ্যে আরো জিনিস আছে।
কি আছে জিনিস ঢালো না, একটু ঢালো নিচে দেখি। ধনিয়া, ধনিয়া আছে, মিক্সার মেশিন খারাপ, ধনিয়া দিয়ে কি করবো কি জানি। জিরা,
আর এটা পেয়ে দুধও রয়েছে।
দুধ না, এটা ধনিয়া পাতা আছে, এটা দই আছে, ফ্রিজে রেখে দাও। আর একটা পালং শাক আছে, কালকে পালং পনির খাবে, ফ্রিজে রেখে আসো এটা। যা। আর এই যে কুমড়ো আছে, বেগুন আছে, বিট গাজর আছে, রসুন টসুন আছে, এইগুলো রয়েছে। তো এইগুলো আপাতত আমি এখন বসে বসে গোছাবো যা রয়েছে। দেখো কত সুন্দর লাগে দেখতে, সবুজে সবুজ হয়ে গেছে একেবারে সব। আমি আপাতত এগুলো গুছিয়ে নিই, সব তো ফ্রিজের মধ্যে ঢোকাতে হবে বলো বন্ধুরা, সবই তো এক হাতের কাজ, বুঝতেই পারো। তো আপাতত গুছিয়ে নিই।
এটা করতে হবে
হ্যাঁ, এটার মধ্যে ঢুকাই, ভিতরে রাখ, এগুলো খুঁজে পাওয়া যায় না।
এরকম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এরকম দে, ওর উপরে রাখ, ওর উপরে রাখ, আগে একটু সরাতে হবে।
তুলবো,
এই এই দিকে দিয়ে এগুলো সরিয়ে নে, সব নিচে দিয়ে কত কি দেখো বন্ধুরা, ভিতর দিকে রাখলে খুঁজে পাবো না।
ওই ভেতর দিকে রাখো না,
দাঁড়া দাঁড়া দাঁড়া, এরপরে প্লাস্টিক টাস্টিক পাওয়া যায় না। হ্যাঁ দেখেছো খাটের তোষকের তলায় কত কি থাকে। আচ্ছা এবার ইয়েটা কোথায় রে, এই যে কম্বলের যে ইয়েটা সেটা কোথায় দেখ তো, ভিতর দিকে ঢোকানো আছে কিনা।
বাবা তুমি ধরো এটা
ভরে দে।
কম্বলের ওইটা কোথায় গেল?
কোনটা?
এই যে কম্বলের এইটা যেটার মধ্যে ঢুকাই।
কভার,
হ্যাঁ এর ভিতরেই, না না আমি ভিতরে রেখে দিয়েছিলাম তো।
ওটা আমার নষ্ট হয়ে গেছিল। ওই উপরে উপরে তুই ওগুলো ঢোকা। আচ্ছা ওগুলো পড়া, বাকিগুলো ঢুকিয়ে দিই।
হ্যাঁ দেখো বন্ধুরা, শীতের সব জিনিসপত্র আমি এভাবেই ঢুকিয়ে রাখি বক্স খাটের মধ্যে, সুন্দর করে রাখি এবং সবগুলো ঢুকবে কিন্তু অনেকগুলো। আর এক্সট্রা বাসনপত্র আমার যা কিছু আছে সামনে দিকে দেখা হচ্ছে আমার, সব এর মধ্যে ঢুকিয়ে রেখেছি। দেখো মানে পুরোটাই ঢুকে যাবে, এটা থাকায় আমার অনেকটা সুবিধা হয়েছে। লেপ টেপ যত কিছু হয় এক্সট্রা যত কিছু আছে সব আমি এইভাবে ঢুকিয়ে রাখি এর মধ্যে। আর আরও কিছু রয়েছে এর মধ্যে গিফটের জিনিস, যেগুলো কোথাও কোনো কিছু নেমন্তন্ন পড়লে গিফট দেওয়া যেতে পারে।
এটা তো যাবে না, না এটা নিচে রাখছি আপাতত।
এটা ঢুকিয়ে দেবে না,
ওইটা ওইদিকে ওইদিকে দে, ওইদিকে দে, লম্বা করে দে, লম্বা করে দে।
লম্বা
হলো না তোর এটা ঠিক করা, তোর একটা দিক ওইদিকে নিয়ে যা, ওইরকম না, হ্যাঁ সমান করে ভিতর দিকে ঢোকা।
ওই দিকটা।
কম ওইটা ঢোকা, ওইগুলো ঢোকা, এই দিকটা রাখ, এই জায়গাটা,
একবারে নিন। হ্যাঁ মানে
কোনখানে? এখানে মাঝখানে।
এই যে মাঝখানটা, হ্যাঁ কিন্তু এবারে এইটা ওর মধ্যে ঢুকিয়ে তারপর রাখতে হবে।
ওটা পরে দেখে নিও, পেয়ে গেলে ওটা পরিষ্কার করতে হবে।
না আবার আবার কেন তুলবো? না উপরে দেখ আছে কিনা। এই রোজ রোজ এরকম তোলা সম্ভব না এরকম।
এটা খুঁজে পাইনি, দেখো দেখো বন্ধুরা, এটা খুঁজে পাইনি।
হবে শুনি পরে ওটা।
এটা মানে এটা যার মধ্যে থাকে আর কি, সেটা আমি তো মনে করেছিলাম ভিতরে রেখেছি, এখন পাওয়া যাচ্ছে না। দেখি যখন পাবো, আপাতত আবার রাখি, এই যে চেয়ারের উপরেই থাকুক, এর আপাতত জায়গা হোক, আবার রোদে দিতে হবে, দিয়ে তারপর এটা আবার রাখতে হবে। তো স্যুপটা পেতে দিয়েছি। মানে শীতের জিনিসপত্র বলতে গায়ে দেওয়ার দুটো তিনটে আছে, আর সেটাও মাঝে মধ্যে সন্ধ্যাবেলার দিকে বেরোলে পরে লাগে, আর সেই জন্য রেখে দিয়েছি। বাকি যা ছিল পুরো উঠে গেছে, আর শুধু এই কম্বলটা বাকি আছে। মানে এ বছরের মতো আমি একদম বেঁচে গেছি, বুঝেছো তো? আমার এই পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্টস করে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, ঠিক আছে? আর লাইক করে দিও কিন্তু। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, পরের দিন আবার পরের নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হবো। Good night.